আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজ পবিত্র রমাদান আল কারীমের চতুর্থতম দিন। আজকের এই দিন পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত রেখেছেন, সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। এজন্য মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রমাদান আল করিম মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট ছোট আমলের বিনিময়ে বড় বড় পুরস্কার রেখে দিয়েছেন। এ মাসে ছোট ছোট আমল করেও অনেক বেশি ফজিলত অর্জন করা যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, মান খাফফাফা আন মামলুকিহি ফীহি গফারাল্লাহু লাহু ওয়া আ'তাকাহু মিনান নার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে তার অধীনস্থ চাকর চাকরানীদের কাজের বোঝা হালকা করে তাদেরকে কষ্ট থেকে মুক্তি দিবে, আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন, তাকে গুনাহ থেকে মুক্তি দিবেন এবং তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। অতএব যারা মুনিব আছেন, যারা যাদের অধীনে মানুষ কাজ করে, মানুষ চাকরি করে, তাদের জন্য উচিত হলো অধীনস্থদের, চাকরদের, কাজের মানুষদেরকে তাদের রমজান মাস উপলক্ষে কাজের বোঝাকে হালকা করে দেওয়া। এতে করে আল্লাহ তাআলাও আপনার প্রতি খুশি হবেন, আল্লাহ তাআলাও আপনার প্রতি সন্তুষ্ট থাকবেন। যদি আমরা আল্লাহর বান্দাবান্দিদের প্রতি দয়া করতে পারি, যদি আল্লাহর বান্দাবান্দিদের থেকে কষ্টকে কমিয়ে দিতে পারি, তাহলে আল্লাহ পাকও আমাদেরকে সবচেয়ে বড় কষ্টের জায়গা জাহান্নাম থেকে মুক্তি দিবেন। এজন্য এই রমজান মাস উপলক্ষে যাদের, বিশেষ করে যাদের অধীনে মানুষ কাজ করে, যাদের অধীনে মানুষ চাকরি করে, যারা মুনিব আছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এই রমজান মাস উপলক্ষে আপনারা রোজা রেখে যেমন ক্লান্তি যেমন ক্লান্তি আপনাদের ভিতরে আসে, একজন কর্মচারী আপনার অধীনে যে মানুষটা চাকরি করে, যে কাজ করে, এই মানুষটারও কিন্তু রোজা রেখে তার ভিতরে ক্লান্তি আসে, সে ক্লান্তি বোধ করে, কিন্তু হয়তোবা আপনার ভয়ে বা কাজের চাপে সে পরিপূর্ণ বিশ্রাম নিতে পারে না। তো এটা আমরা খেয়াল রাখবো, তাদের পরিপূর্ণ বিশ্রামের সুযোগ করে দিব। মানুষের প্রতি দয়া করে এটি মহৎ একটি গুণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতরে বলেন, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। যে ব্যক্তি মানুষের উপর দয়া করে না, মানুষের উপর রহম করে না, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর দয়া করে না, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ভালোবাসে না। এই জন্য আমাদের উচিত হলো মানুষের প্রতি দয়া করা, মানুষকে ভালোবাসা, মানুষের প্রতি রহম করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মানুষের প্রতি দয়া করে, মানুষকে ভালোবেসে, মানুষের প্রতি রহম করে আমাদের রমাদান আল করিম মাসকে পরিপূর্ণ করে এবং আমাদের নিজেদের জীবনকে পরিচালিত করার তৌফিক দান করুন। আমিন।